হ্যালো গাইস, আপনারা কি জানেন যে আপনারা ছোট বয়স থেকে যে পড়ছেন যে গাছের সম্বন্ধে, এই যে গাছ আমাদের কি কি করতে পারে, অক্সিজেন যে দিচ্ছে এবং আর কি কি দিচ্ছে, এবং গাছ লাগাবো কেন, যে গাছ লাগাও প্রাণ বাঁচাও এই যে বলছে, তো গাছ লাগাবো কেন, এর ফলে কি কি হয়, এসব সব কিছুই এই ভিডিওতে আপনারা আজকে জানতে পারবেন। তো ভিডিওটা মন দিয়ে শুনবেন। তো সুমন, আজকে তুই বল যে আমরা যে গাছ লাগাবো কেন, তার ফলাফল বা গাছ লাগালে কী কী হয়, বা গাছটা আমরা সাধারণত কতদিন পর পর লাগাবো, এবং গাছের যত্ন নেবো না নেবো না, এবং গাছ কেটে ফেলবো না ফেলবো না।
এই ব্যাপারে তোকে বুঝিয়ে বলছি শোন। আপনারাও মন দিয়ে শুনুন। গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমরা কেন গাছ লাগাবো? ১. পরিবেশ রক্ষা। গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপন্ন করে, যা বায়ুমণ্ডলের মান উন্নত করে। ২. জলবায়ু নিয়ন্ত্রণ। গাছ বাষ্পীভবনের মাধ্যমে জলবায়ু শীতল রাখে। ৩. মাটি রক্ষা। গাছ মাটির ক্ষয় রোধ করে এবং মাটির উর্বরতা বজায় রাখে। ৪. জীববৈচিত্র্য সংরক্ষণ। গাছ বিভিন্ন প্রাণীর বাসস্থান সরবরাহ করে। ৫. মানব স্বাস্থ্য। গাছপালা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক।
আচ্ছা, এই গাছ লাগাতে কি কি দরকার হবে আমাদের?
গাছ লাগানোর জন্য কি কি দরকার হবে? ১. জমি বা স্থান। গাছ লাগানোর জন্য উপযুক্ত জমি নির্বাচন করতে হবে। ২. চারা। বিভিন্ন প্রকারের গাছের চারা সংগ্রহ করতে হবে। ৩. সেচ। গাছের জন্য পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত করতে হবে। ৪. সার। গাছের পুষ্টি যোগানোর জন্য প্রয়োজনীয় সার ব্যবহার করতে হবে। ৫. রক্ষণাবেক্ষণ। গাছের নিয়মিত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা।
আচ্ছা, আমরা কেন গাছ লাগাবো, গাছ লাগানোর কি উদ্দেশ্য, এটা বল দেখি।
উদ্দেশ্য কি? ১. পরিবেশগত ভারসাম্য রক্ষা। গাছ লাগানোর মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা। ২. জীববৈচিত্র্য রক্ষা। গাছের মাধ্যমে বিভিন্ন প্রজাতির প্রাণীদের বাসস্থান সরবরাহ। ৩. জলবায়ু পরিবর্তন মোকাবেলা। কার্বন নিঃসরণ কমানো এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানো। ৪. সমাজের স্বাস্থ্য উন্নয়ন। পরিষ্কার বাতাস এবং সবুজ পরিবেশের মাধ্যমে জনস্বাস্থ্যের উন্নয়ন।
আচ্ছা, এতক্ষণ তো শুনলাম উদ্দেশ্য এবং কী জন্য দরকার কী কী এবং আমরা কীভাবে এ করবো, কিন্তু এর ফলাফল কী হবে, যে গাছ যে আমরা লাগাচ্ছি এর ফলাফলটা কী হবে একটু বল দেখি।
ফলাফল কি হবে? ১. পরিবেশের মান উন্নয়ন, বায়ু দূষণ কমবে এবং পরিবেশের মান উন্নত হবে। ২. জীববৈচিত্র্যের সংরক্ষণ, বিভিন্ন প্রজাতির প্রাণীদের আবাসস্থল বৃদ্ধি পাবে। ৩. জলবায়ু পরিবর্তন রোধ, গাছ লাগানোর মাধ্যমে কার্বন নিঃসরণ কমবে। ৪. সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন, স্থানীয় মানুষদের জন্য কাজের সুযোগ তৈরি হবে এবং সামাজিক মানসিকতা উন্নত হবে। গাছ লাগানোর মাধ্যমে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ও স্বাস্থ্যকর পৃথিবী রেখে যেতে পারি।
এতক্ষণ তো শুনলেন গাছে লাগালে কি কি হয় বা কেমন লাগাবেন। তো আমি তো আজকে গিয়েই লাগিয়ে ফেলবো একটা গাছ। তো প্রতি সপ্তাহে যদি আমরা একটা করে গাছ লাগাই তাহলে এক বছরে তাহলে কতগুলো গাছ হয়ে যাচ্ছে বলুন। বা আপনারা যদি টাইম পাচ্ছেন না বা জায়গা কম আছে তো মাসে একটা লাগান না, তাকে ভালো করে যত্ন নিন। আমরা আমাদের বাগানে অনেকগুলো গাছ লাগিয়েছি এবং ভবিষ্যতে লাগাবো। তো আপনার কটা লাগাচ্ছেন একটু কমেন্টে বলবেন যে আমিও গাছ লাগিয়েছি। এই যে এই কথাটার মধ্যে আমি অনেকটাই মোটিভেশন পাবো। তো আজকে এই ভিডিওটা খুবই আপনাদের ভালো লেগেছে মনে হয়। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যদি অন্যকেও সচেতন করার জন্য আপনার শেয়ার, অন্য কেউ যদি সচেতন হয় তাহলে আমাদেরই ভালো। তাই একটু শেয়ার বাটনে গিয়ে অন্য কাউকে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে চলে আসবো এবং আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা কমেন্টে বলবেন আর কোন কোন টপিকের উপর ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। আমরা এখন আসছি নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। তখন বাই বাই, টাটা।